আপনি আবার এখনো বলছেন নীতি নৈতিকতার ক্ষেত্রে সেক্ষেত্রে আবুল বা গাইজারদের ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা দেবেন কিন্তু আপনারা তো শিল্পপতিদেরকে ক্যান্ডিডেট করেছেন সেক্ষেত্রে তাহলে নীতি নৈতিকতার তো প্রশ্ন আসবে আমরা অত্যাচারিত বঞ্চিত মানুষের জন্য আমরা আন্দোলন করি মানুষের হাতে যাতে টাকা আসে মানুষের পেটে যাতে ভাত আসে মাথার উপরে যাদের ছাদ হয় ফিরিতে যাতে শিক্ষা পায় সেই লড়াইয়ে রাজনীতির ময়দান এসেছে শিল্পপতি মানেই যে জোরচুরি করবে শিল্পপতি মানেই যে অত্যাচারী হবে এই ধরনের কোনো ব্যাপার নয় আপনি যে শিল্পপতির কথা বলছেন আমি তাকে নিজে প্রশ্ন করেছিলাম টিকিট দেওয়ার আগে যে বৃশ্রমিকদের হয়ে আমি গলা ফাটাই তাদের সল এক হাজার মিড়ি বেঁধে একশো তেষট্টি টাকা মতো দুশো তেষট্টি টাকা কত পয়সা মতো মজুরি হয় দেড়শো একশো কুড়ি টাকা দিয়ে কাজ করে নেয় আপনি কাজ করেন নাকি তিনি আমাকে কিন্তু জোর গলাই বলেছে যদি কেউ আমাকে একটা কেউ প্রমাণ দেখাতে পারে আপনি যে শাস্তি দেবেন মেনে নেবো বা এই ধরনের অনেক কথা বলেছেন সে শিল্পপতির সাথে আমি কথা বলেছি যথেষ্ট তিনি হনেস্ট এবং তার ব্যাকগ্রাউন্ড শুনলে আপনি অবাক হয়ে যাবেন আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মুর্শিদাবাদ ক্যাম্পাসে থাকে তার মধ্যে অব দেম হচ্ছে অনি ওনার লড়াই হচ্ছে ওনার বাসস্থানে ওনার জায়গাতে উনি ক্যাম্পাসের জন্য জায়গা দিয়ে লড়াই করছেন শিক্ষানোর আগে তিনি একজন এমন শিল্পপতি ঠিক একদিকে যেমন তিনি শিক্ষানোর আগে তার আমি কোনো ক্লেম এখনও পর্যন্ত পাইনি যদি ক্লেম পেয়ে থাকি আমরা শুধু শিল্পপতি না সাধারণ মানুষ আমাদের দলে যারা আছেন যদি কোনো এরকমের ঘটনা ঘটে থাকে তাকে থেকে পার্টি থেকে থেকে ডিস্টেন্স মেনটেন হবে আমাদের বিভিন্ন জায়গায় আপনাদের কর্মীদের অনেকের বাড়িতে বোবাজি হয়েছে দোকান বন্ধ করে দেওয়া হয়েছে অনেকের বাড়ি ভাঙচুর হয়েছে এখনো অনেকের দোকান বন্ধ এর ব্যবস্থা চারটে মতো এখন দোকান বন্ধ আছে যেটা ভগবানপুর অঞ্চলের মধ্যেই পড়ছে বাকি যেগুলো ছিল আমরা প্রশাসনেরকে দ্বারস্থ হয়েছিলাম প্রশাসনকে দিয়ে সেগুলো খুলিয়েছি এগুলো বাকি আছে এগুলো আশা করছি প্রশাসন দ্রুত খুলে দেবে এবং যেগুলো আমাদের সাথে অন্যায় হচ্ছে প্রতিটায় আমরা কিন্তু ডিজিপিকে পর্যন্ত আমরা জানিয়েছি যদি অ্যাকশন না নেয় দেখছেন আপনারা নিশ্চিতভাবে জানেন কলকাতা হাইকোর্টে এই এই পোস্ট ভায়োলেন্স মর্মে একটা কেস চলছে প্রয়োজনে সেখানে আমরা পাঠিয়ে হতে পারি বা সমস্ত আমাদের যেগুলো সারা রাজ্যে যে আমাদের সাথে যে অন্যায়গুলো হচ্ছে সেইগুলোকে সামনে রেখে আমরা কোর্ট আইনের দারস্থ দবাই তার আগে যদি প্রশাসনের পক্ষ থেকে সদত্ব ভূমিকা নেয় যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে যদি কঠোর ব্যবস্থা গ্রহণ করে তাহলে ওবেলিয়ান গুট নাহলে আমরা থানার দারস্থ হই কোটের দারস্থ হব এই নদী ভাঙের মত আপনি নদীর কথা যেহেতু বললেন এক পার ভাঙে নদীর অপর পার গড়ে আপনার নদী অনুযায়ী বলছি তো ব্যাপারটা হচ্ছে দেখুন হ্যাঁ কিছু সংখ্যক পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধি গিয়েছেন আর কেউ একজন দায়িত্বশীলও গিয়েছেন ব্যাপারটা হচ্ছে আমি প্রথম নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করব তারা কি কারণে গিয়েছেন তারাই ব্যক্তিগতভাবে ভালোভাবে বলতে পারবে তারপরেও বলছি মানুষের ভোট নিয়ে মানুষকে অসম্মান করা কোনোভাবেই আমি বরদাস্ত করব না আমি তাদেরকে বল বলছি আবার আপনি মিডিয়ার মাধ্যমে বলছি যারা মানুষের ভোট নিয়ে নির্বাচিত জনপ্রতিনিধি হয়েছেন তাদের উদ্দেশ্যে বলব পদত্যাগ করে আপনার নতুন দল যেটা ভালো লেগেছে সেটা করুন অন্যথায় আগামী দিন কিন্তু মানুষের যেহেতু আমরা কণ্ঠস্বর আমরা কিন্তু এর প্রতি উত্তর আইনের মাধ্যমে দেবো আর জনগণ যদি দায়িত্ব তুলে নেয় তখন বিপদ হয়ে যাবে আর দ্বিতীয় কিছু সংখ্যক মানুষ ভয়ের কাছে গিয়েছে আবার স্বল্প কিছু মানুষ যেটা খবর পাচ্ছি তাদের কিছু ব্যক্ত ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য গিয়েছে কারো কারো সম্পত্তি আছে তারা দখল পাচ্ছিলো না এই সময় তৃণমূলের নামটা লিখিয়ে সম্পত্তিটা দখল করিয়ে নেওয়া যায় সেই চেষ্টায় গিয়েছে আর তবে আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না যারা যাচ্ছেন তাদেরকে তো বলা হচ্ছে পদ দেবে সহকার সাহেব কত পদ দেবেন আরাবুল সাহেবের বেশি হয়ে যাচ্ছিল বলে মানে পথ কম লোক বেশি হয়ে যাচ্ছিলো বলে আরাবুল সাহেবদেরকে দীর্ঘদিন জেলের মধ্যে আটকে রেখেছে যেটা শুনছি একাধিক জনকে জেল খাটাবার আরো প্ল্যান করছে তাহলে যারা আইএসএফ ছেড়ে যাচ্ছে তাদেরকে পথ দেবে পদের জন্য আগামী দিনে এদের আবার লড়াই হবে না তো এই মুহূর্তে গোটা রাজ্যে দশ থেকে এগারোটা বিধানসভা মানে শূন্য দশটা উপনির্বাচন হবে চারটে অবশ্যই দেখুন আমরা ভোটের ময়দানে এসে আছি বিশেষ করে হ্যাঁ আমরা আমরা হারোয়াটা এখনও পর্যন্ত নোটিফিকেশান আসেনি টোটাল দশটা শূন্য হয়ে আছে চারটে নোটিফিকেশান হয়েছে সেই চারটের মধ্যে কটাই আমরা কনটেস্ট করব আমাদের আলোচনার সাপেক্ষে আজকেও আমাদের একটা রাজ্য স্তরের অনলাইনে আলোচনা আছে সেটা সেখান থেকে একটা বই আউট বার হবে রাজ্য কমিটি ডিসাইড করবে যেখানে করা যায় কম্পিটিশান করা যায় জায়গাগুলোতে কম্পিটিশান করবে জোটের সম্ভাবনা দেখুন আমরা সবসময় বলছি যে আমরা জোট থেকে বেরিয়ে যাওয়ার পক্ষে নয় আমরা চেয়েছিলাম এই নির্বাচনে লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস আইসে ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে তৃণমূলকে কণ্ঠাসা করি কিন্তু প্রথমে কংগ্রেস বেরিয়ে গিয়েছিল তারপরে বামেরা যে সিট দিচ্ছিল আমাদের কাছে সেটা সন্মানজনক লাগছিল না বা আমরা যেটা চাইছিলাম হয়তো বামেদের সেটা ভালো লাগছিল না ফলে আমরা আলাদাভাবে লড়াই করেছি এই উপনির্বাচনে এখনও পর্যন্ত এই ধরনের কোনো প্রস্তাব আসেনি আসলে বিবেচনা করব লোকসভার পরেই কোরুক না কে বারণ করেছে আমি ওয়েলকাম করছি এই লোকসভা নির্বাচনে কি ভাঙড়ের মানুষকে আমাদের আইসিপে ভোট দেয়নি আমরা গণনা কেন্দ্রের হেরে গিয়েছি ওদের মেকানিজমের কাছে আমরা হেরে গিয়েছি মানুষ আমাদের প্রায় এক লক্ষর পঁচিশ হাজারের উর্ধে মানুষ ভোট দিয়েছিল ভাঙরে আমাদেরকে কিন্তু দুঃখের বিষয় আমাদের ওপরে যে হিংসা হয়েছিল যে অত্যাচার হয়েছিলো গণনা কেন্দ্রে আমরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারেনি আমাদের অত্যাচার হয়েছে আমাদের প্রার্থীর ওপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে সেটা নিয়েও আমরা কেসও করছি আমরা সেখানে হেরেছি তবে আগামী দিনেও যে জায়গায় আমাদের দুর্বল আছে সেইগুলোকে আমরা সবল করে নেব কোন গত পরশুদিন ভাঙড়ে শাহিনী ঘোষ জিতে আসার পরে প্রথম এলেন এসে আপনার নাম না করে বললেন হুজুরের একুলো গেল ওকুলো গেলো মানে বিধানসভায় ভাঙড়ে মাইনাস আইসি তখন মাইনাস ম্যানিপুলেট হয়েছে ভাঙড় থেকে এক লাখ পঁচিশ হাজার ওপর ভোট পেয়েছি আমরা যারা তৃণমূল করে তারাও আইসএফকে ভোট দিয়েছিল সে ভোটগুলো গেল কোথায়

প্রতিযোগিতা হোক আমি ভাঙড়ের ব্রিজগুলো যেগুলো দুর্বল ব্রিজ আছে সেগুলো কাঠের ব্রিজগুলো পাকা ব্রিজের কথা বলেছি সায়নি ঘোষেরা করে দেখিয়ে দিক ভাঙরে যে আমি বাসরুটের কথা বলেছি তার থেকে বেশি নতুন ভাঙরে বাসরুট দিক ভাঙরে আমি হিমঘরটা যাতে দ্রুত হওয়ার কথা বলেছি সেটা ছ মাসের মধ্যে কমপ্লিট করে দিক ভাঙরে একটা স্পোর্টস কমপ্লেক্সের কথা বলেছি ইনডোর এক্সপ্রেস স্পোর্টস কমপ্লেক্স বানিয়ে দিক ভাঙরে গার্লস হোস্টেল যেটা বন্ধ আছে সেটা চালুর কথা বলেছি ভাঙরে কলেজের আর একটা নতুন কলেজের কথা বলেছি নতুন শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলেছি এই সমস্তগুলো করে দিয়ে তো আমাকে পিছনে ফেলে দিক না

আমি যে প্রস্তাবগুলো দিচ্ছি তার থেকে ভালো কাজ করুক আমি চাইছি ভাঙড়ার হাত মানুষরা শিক্ষা পাক সহজেই স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন হোক জিরেনগাছা নলমুড়ি হসপিটালগুলোকে উন্নত মানের হোক সেগুলো করে দেখিয়ে দিক শাসক এই উন্নয়নটা হোক না আমি চাইছি লেদার কমপ্লেক্সের মতো আরও এই ধরনের কোনো ইন্ডাস্ট্রি করা যায় নাকি কি মানুষ কাজ করবে এই লেদার কমপ্লেক্সে ভাঙরের মানুষের জন্য কোটা নির্ধারণ করা হোক এগুলো তো চাইছি লেদার লেবার কোর্ট অনুযায়ী লেদার কমপ্লেক্সে কাজ হোক এগুলো তো চাইছি আমরা ভাঙনের সবর যারা লেদার কমপ্লেক্সে কাজ করে কারো যদি জ্বর হয়ে যায় বা কাজ করতে গিয়ে হাত কাটা গেলে তারা ক্ষতিপূরণ পায় না কারণ লেদার লেবার কোর্ট অনুযায়ী কাজ হয় না আমি চাইছি তো এগুলো হোক আমার ভাঙর বলে একটা ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে আজকে একটা পোস্ট দেখছিলাম যে মেট্রো রেল এবং রেলের দাবি জানিয়েছে তো যে পোস্টটা করেছে সে হয়তো অনেকটা জানে না আমি তাকে জানিয়ে দিই ভাঙর অলরেডি জমি অধিগ্রহণ না হওয়ার ফলে ভাঙর এখন রেলের মানচিত্রে আসছে না ভাঙরকে রেলের মানচিত্রে আনার জন্য আমিও দাবি তুলেছি আমার অনেক আগে ভাঙরের রেলপথের আপনার ইয়েও হয়ে গিয়েছিল ওটা কী বলে ওটাকে রুট ম্যাপও তৈরি হয়ে গেছিলো ঘটক পুকুরকে ছুঁয়ে ভাঙর বিধানসভাতে ঘটক পুকুরকে ছুঁয়ে রেল লাইন বেরিয়ে যাবে দুঃখের বিষয়ে রাজ্য সরকার সেটাকে সহযোগিতা করছে না আসছে রেল তারপরে মেট্রো অবশ্যই এটা আমরা চাইবো আমরা রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে চাইব মেট্রো রেল যেহেতু জানেন দুটো সরকারেরই একটা শেয়ারে চলে আর কেন রেলটা কেন্দ্র সরকারের চলে রাজ্য সরকার জমি রেলকে রেলকে ঘটপুর ওপরদের রেল লাইনটা হোক তারপরে পরে মেট্রো রেলের জন্য আমরা আবি তুলব

তখন খুলে দিচ্ছে আর আইসেবে তো ওই তেল লাগানোর কোনো জায়গা নাই লড়ে নেবে আইনের মাধ্যমে প্রশাসনকে জানাচ্ছি প্রশাসন না খুললে কোর্টে যাব কোর্টকে দিয়ে তালা খোলাবো আপনি যে রেলের কথা বললেন কেন্দ্রীয় না আগের যিনি মন্ত্রী ছিলেন আগের এই তো লোকসভা নির্বাচন হয়েছে কেন্দ্রীয় মন্ত্রী রেলমন্ত্রী আর্সেনি তিনি বলেছিলেন নোটিশ নোটিফিকেশন করে যে রাজ্য সরকার জমি দিচ্ছেন পঞ্চাশ হাজার কোটি টাকার কাজ রাজ্যে রেলের মুখ থুপড়ে পড়ে আছে রাজ্য সরকার সহযোগিতা করছে না বলে যে পঞ্চাশ হাজার কোটি টাকার কাজের কথা বলেছেন তার মধ্যেই ভাঙরের ঘট পুকুরকে ছুঁয়ে রেল লাইন হওয়ার প্রজেক্ট আছে তা রাজ্য সরকার অনেক কথা বলছেন বাবুর অনেক কথা বলছেন সায়নী ম্যাম অনেক কথা বলছেন তা কাজ হবে তাদের উদ্দেশ্য বল মিডিয়ার মাধ্যমে বলছি তাদেরকে বলবো ভাঙড়কে রেলের মানচিত্রে আনার জন্য রাজ্য সরকার কেন্দ্র সরকারকে সহযোগিতা করুক ভাঙরে আসছেন ভোটের আগেও আসেন কেমন দেখুন তিনি গান গাইছেন তার ব্যক্তিগত স্বাধীনতা আমি হস্তক্ষেপ করব না তবে উনি গান গাইবেন কি গজল গাইবেন তার থেকে বড় কথা তিনি ভাঙড় সহ যাদবপুরের মানুষের কথা কটা পার্লামেন্টে বলবেন সেটা বড় কথা